ভাই, এই সময় আইসা আপনার ওই ফাটা বুরহানের লয়ে গ্যাঞ্জাম করাটা ঠিক হয় নাই। আপনি জানেন এবং বুঝেনও যে খুব অল্প দিনের মধ্যে এলাকার বাতাস চেঞ্জ হয়ে যাব। আত্মপ্রকাশ করব দাদা ভাই।
তুমিও জানো দেখতেছি।
না জানার কিছু নাই ভাই, আমি তো তেলাপোকা, ডাইনোসার না। ডাইনোসার বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু তেলাপোকা রয়ে গেছে। কেন জানেন? কারণ সে ছোট। কথায় আছে, যে প্রাণী যত বড় তার বিনাশও তত তাড়াতাড়ি হয়।
কার কাছে শুনছো সেটা কও,
কইলাম তো ভাই, আমি একজন তেলাপোকা। তেলাপোকা যেমন বাতাস দেখলে বিপদ বুঝতে পারে, উড়াল দেয়, আমিও তেমন আমার মোষের গোড়ায় বাতাস লাগলে বিপদটা বুঝতে পারি।
রহস্য রেখে আসল কথা কও।
দাদা ভাই নিজেই তো একটা রহস্য। আসল কথা কেমনে কম, আপনি যেমনে জানেন আমিও তেমনি জানি।
আমি তো অনুমান করতেছি।
অনুমানটা আমিও করছি, কিন্তু অনুমানটা যে সত্য সেটা একজনের হাব ভাব দেখলে বোঝা যায়।
কার? গুড্ডি তালুকদার?
ভাই এই তো বুঝতে পারছেন, মানুষ যখন বুঝতে পারে যে সে অল্প কিছুদিনের মধ্যে ক্ষমতার অধিকারী হইব, তখন তার হাঁটা চলা, কথা বার্তা, চাল চলন সব কিছু বদলায় যায়। আমার গুড্ডি ভাই বুঝতে পারছে খুব শিগগিরই লীলাবতী সরকারের হাত থেকে ক্ষমতা নিয়ে দাদা ভাই তার হাতে ক্ষমতা দিব। তাই তার সব কিছু বদলায় গেছে, কথাবার্তা, চাল চলন
কি কইতেছো এইসব?
সবই অনুমানের উপরে কইতেছি। গুড্ডি তালুকদারের উপর যেদিন হামলা হয় সেদিন আমি সন্দেহ করছিলাম, পরে সেটা সত্যি বলে প্রমাণ হয়েছে। এই হামলাটা আসলে চালাইছিল লীলাবতী সরকারের বাপ,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কিন্তু ঘটনাটা এমনভাবে ঘটানো হয়েছে যেন দায় যায় পড়ে আব্বাস বেগের উপরে। শুধু তাই না, আব্বাস বেগকে ডাইকে নিয়ে যাওয়া হয়েছে কেন জানেন? সে যেন এই হামলার দায় স্বীকার করে। আমি আপনার একটা কথা বলে রাখি, আপনি শুনে রাখেন। আব্বাস বেগ ফিরে আইসা কইব, আমি গুড্ডি তালুকদারে খুন করতে চাইছিলাম।
যা কইছো আমার সামনে কইছো, বাইরে কইলে কিন্তু মরবা।
আমি তো মরা ভাই, আমারে মরার ভয় দেখায় লাভ আছে? আপনি একটা জিনিস খেয়াল করছেন, একটা দাদা ভাই বছরের পর বছর আড়ালে থাইকা পুরা বকুলপুর চালাইছে। সেই মানুষটা যদি প্রকাশ্যে আসে কি হইব এলাকার অবস্থা? ভাই তারে ঠেকানো দরকার। যদি কেউ না ঠেকায় আমি বাঁকা ঠেকামু। এই পঙ্গু বাঁকা দাদা ভাইরে ঠেকাই।
আমি তোমার লগে আছি।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।